Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা সব ভালো থাকলে আমি ভালো থাকি। যেহেতু ভিডিওটা সকালে পোস্ট করবো তার জন্য হলো সবাইকে গুড মর্নিং আমার তরফ থেকে। তো আজকে ভিডিওটা কিসের জন্য নিশ্চয়ই তোমরা জানো কিসের জন্য ভিডিও, কি নিয়ে ভিডিও। তো চলো, আজকে আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হয়েছে, চলো সেই স্বপ্নটা কি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো যে কি, ঠিক আছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে সবাইকার আছে, আমার নেই কো। তো আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। তো দেখো কেমন হয়েছে, নিয়ে এসে দিয়েছে আজকে, ঠিক আছে, দেখে নাও তো কেমন হয়েছে বলবে, কমেন্ট করে জানাবে। আর এটার দাম কত?
পাঁচশো টাকা।
এটার দাম পাঁচশো টাকা নিয়েছে, কিন্তু আমাকে কি বললো যে এটার দাম সাতশো টাকা নিয়েছে। এমন গুল মারে, আমার থেকে পয়সা নিয়ে গেছে, নিয়ে এসে দিয়েছে, আমাদের পয়সা নিয়ে নিয়ে এসে দিয়েছে, মানে নিজে কিনে দেয়নি গো, ঠিক আছে। মানে আগের স্ট্যান্ডটাও আমি কিনেছি, এই স্ট্যান্ডটাও আমি কিনেছি, কিন্তু ও একশো টাকা দিয়েছে, মোট একশো টাকা দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো আমার সোনা খালি বারবার লাইট জ্বালাচ্ছে, দেখাচ্ছে যে মা এরম করে হবে। তো চলো এটা লাগিয়ে দেখাই তো কেমন আলোটা। আমার ছেলে তো, আমার ছেলে পুরো লাইট জ্বালে বলে পুরো ব্যস্ত হয়ে গেছে, ও সেই থেকে নিয়ে এসছে, সেই থেকে লাইট জ্বালার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
আমাকে দাও, আমাকে দাও, আমি লাগিয়ে দিচ্ছি, আমাকে দাও না, আমি
আমাকে দেখাচ্ছে এটা টিপবে, ওইটা টিপবে, ওই করছে, এই লাইটটা বাড়াবে, লাইটটা কমাবে,
এদিক দিয়ে কর, ওইদিক দিয়ে তারটা ঘোরা।
আসতে।
ওই দিক দিয়ে। হ্যাঁ,
তো দাঁড়াও কেমন লাগবে কমেন্ট করে বলবে। ও নিজেই লাগাচ্ছে, নিজেই এ করছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে,
হ্যাঁ, আলো যেন সব দেখা যায়, আলো ছাড়া।
ঠিক আছে। তিন চার রকম কালার হচ্ছে, দেখে নাও তো কেমন লাগছে। তো যখন আসতে যখন আমরা এমনি ভিডিও করি, তো যেহেতু ঘরে ভিডিও বানাই, তো ভালো করে মানে মুখের এটা আসে না, তার জন্য এটা নেওয়া হয়েছে,
ছোট্ট।
দেখে নাও। আর আমার ছেলে চোদ্দ বারে চোদ্দ পাশে বসে ওই করতে করতেই ও ব্যস্ত হয়ে যাচ্ছে। তো আমার এই জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। স্বপ্ন আমার পূরণ হয়ে গেছে আস্তে আস্তে, আমি চাই আরো মানে আরো এগাতে। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো এইভাবেই। তো কেউ কেউ একা কোনোদিনও এগাতে পারে না, তোমরা যদি না সাথ না দাও, তো আমি চাই তোমরা আমার সাথ দাও, তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তাহলেই হবে। তো আমি তোমাদের ভিডিও দেখার চেষ্টা করি। তো দেখি কি হচ্ছে, ও দেখাতে বলছে, আমার ছেলে বারবার দেখাতে বলছে। তারপর লাইটটা জ্বালবে, হাই হাতে নিচে লাইটটা জ্বালছে বন্ধ করছে, জ্বালছে বন্ধ করছে, এত বদমাশ।
আসতে দিচ্ছে।
ওই করে যাচ্ছে, আসতে দিচ্ছি বন্ধ করছি, আসতে দিচ্ছি ওই বন্ধ করছি। ওই যে ছোটো স্ট্যান্ড আমাকে দিয়ে দেবে, বড় স্ট্যান্ডটা তুমি নেবে, এই করে যাচ্ছে সারাদিন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভিডিওটা বেশি দূর বাড়ালাম না। আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সারাদিন সকাল সাড়ে সাতটা থেকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে যেহেতু ভাদ্র মাসে এক তারিখ পড়ে গেছে, তোমাদেরকে বললাম। তো আমি যখন ভিডিও বানাই একদিন মানে ভিডিও বানাই তারপরের দিন ছাড়ি। তো এক একদিন আবার তাড়াতাড়িও মানে মানে সেদিনকেও ভিডিও বানানো হয়ে গেছিলো, মানে দিনের দিনও ভিডিওটা বানানো হয়। তো সময়ের জন্যে আমি আর মানে ভিডিও করতে পারি না বলে আগের দিন করে রাখি। আর এই ছেলেটা না চোদ্দবার লাইটটা জ্বালাচ্ছে, বন্ধ করছে, বন্ধ কর, আমি বলবো খালি বারবার জ্বালাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা বাই, রাখছি। আর আমাকে ব্যস্ত করে মাঝে চোদ্দবার এই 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 চলো টাটা রাখছি। যেহেতু সকালে পোস্ট করে ভিডিও, তার জন্য সবাইকে গুড মর্নিং।